সাভারে হাশেম মন্ডল হত্যার ঘটনায় আসামিদের গ্রেফতারের দাবিতে সড়ক অবরোধ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারে হাশেম মন্ডল নামের এক ব্যক্তিকে গলা কেটে হত্যার ঘটনায় আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার সকালে সাভারের বিরুলিয়া সড়ক অবরোধ করে পশ্চিম রাজাসন এলাকায় এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় কয়েকশো স্থানীয় বাসিন্দা সড়ক অবরোধ করে প্রায় এক ঘণ্টা বিক্ষোভে অংশ নেন। কর্মসূচি থেকে বক্তারা বলেন, গত ৫ আগস্ট রাজাসনের মণ্ডলপাড়া এলাকায় নিজ বাড়িতে দুর্বৃত্তরা হাশেম মণ্ডলকে গলা কেটে মৃত ভেবে ফেলে রেখে যায়। পরে তাকে উদ্ধার করে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় ১৩ই আগস্ট তিনি মারা যান। এ ঘটনায় সাভার মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করা হলেও এখনও পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ছেলের মৃত্যুর খবর শুনে হাশিম মণ্ডলের মা শোক সহ্য করতে না পেরে হাসপাতালে ভর্তি হয়েছেন। এলাকাবাসীর বিক্ষোভে প্রায় এক ঘণ্টা বিরুলিয়া সড়কে যান চলাচল বন্ধ থাকে এবং তীব্র যানজটের সৃষ্টি হয়।
গত ৫ই আগস্ট দিবাগত রাত্রে তার নিজ শয়ন কক্ষে কে বা কাহারা তার গলায় ছুরিকাঘাত করে রুমে ঘরে ফেলে যায়। দীর্ঘ ৮ দিন এনাম মেডিকেল কলেজে তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত যে হত্যাকারী তার আমরা ফাঁসির দাবি জানাচ্ছি, যাতে পরবর্তীতে আর কেউ এই ধরনের ঘটনা ঘটানোর দুঃসাহসিকতা না পায়। আমরা তার এই ৫ই আগস্টের পরে ঘটনার পরে আমরা শুনেছি যে মামলা হয়েছে, তার মা বাদী, কিন্তু এই মৃত্যুর এই দাফনের পরে আমরা একদিনও আমাদের এলাকায় পুলিশের কোনো তৎপরতা আমরা দেখতে পাই না।